তার বিপক্ষের আদালতে দিলেন, সে 500 মানুষ মেরেছে। এখন পরবর্তী সরকার যদি চায় তাকে চূড়ান্ত শাস্তি দিতে, চূড়ান্ত শাস্তির নাম হলো ফাঁসি। এই যে 500 মানুষ মেরে ফেললো, তাকে ফাঁসি দেবে কয়বার? একজন মানুষ কেউ মারলে তার ফাঁসি হয় কয়বার? তো এই যে 500 মারলো, দুনিয়ার আদালত তার তো 500 বার ফাঁসি দেয়া দরকার। তোমাকে যিনি আল্লাহ প্রথমে বানাইছে, তুমি মনে করো না মরে তুমি শেষ, বরং তিনি তোমাকে আবারও বানাবেন। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ও নবী, জালেমদের ব্যাপারে আপনি টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনি ভাববেন না তারা বুঝি জুলুম করে পার পাইল, ছাড়া পেয়ে গেল। অনেকে তাই মনে করে, কই 10 বছর 20 বছর 15 বছর যা মনে যা তাই করেছি, আমার তো কিচ্ছু হয় নাই। এমন কিছু লোক আছে না? হুজুরদেরকে পিটাইছি, হুজুররা বদদোয়া দিছে, বদদোয়া কবুল হয় নাই। কবুল হইলে তো আমারে আল্লাহ ধরতো, কই ধরলো কই, ধরেও তো নাই। কিছু মানুষ মনে করে যা মন চায় তাই করি, হুজুররা কয় আল্লাহ ধরবো, হুজুরদের কথা ঠিক না, কই ধরলো? 20 বছর 15 বছর তো চলে গেল, 50 বছর তো করেছি চলে গেল। মিশরের হোসনি মোবারক অনেক দিন পর্যন্ত ক্ষমতায় ছিল, এখন সিসি, কই হোসনি মোবারকের তো ফাঁসি হলো না। ইখওয়ানুল মুসলিমিনের নেতাদেরকে কত ভাবে জুলুম করলো, এদিকে তাকায়া কেউ যদি মনে করে সে ছাড়া পাইয়া গেছে, কই কিচ্ছু তো হইল না। আল্লাহ তাদের ব্যাপারে রাসূলকে বলতেছেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ও নবী, পালাবে কোথায়? পালানোর জায়গা নাই, আপনার রব ঘাটিতে বসে আছেন। ইন্নাহু হুয়া ইউবদিউ, তিনি আল্লাহ যিনি সূচনা করেছেন। তুমি ছিলে না, তোমার মা তোমার বাবার ওই পানি থেকে, বীর্য থেকে তিনি আল্লাহ তোমাকে বানাইছেন। তাহলে যিনি তোমাকে নাই থেকে বানাইছে, তিনি তোমাকে আবার বানায়া ধরার ক্ষমতা তার আছে না নাই? তো পালাইবা কোথায়? পালানোর কোনো জায়গা নাই। দুনিয়ায় ধরা যদি না খাও, আর একটা আদালত আছে না নাই?
আর দুনিয়া তোমার যদি কেউ ধরতো, ধরে আর কি করত? যদি কোন জালেম 100 মানুষকে হত্যা করে, 1000 মানুষকে হত্যা করে, তারপর আপনারা তারে ধইরা দুনিয়ার আদালতে সোপর্দ করেন। আজকের আদালত তার পক্ষে, ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে যদি নতুন আদালত তৈরি হয়, পরবর্তী সরকারের আদালত থাকবে তার বিপক্ষে। কোন জালেমকে আপনি ধরে তার বিপক্ষের আদালতে দিলেন, সে 500 মানুষ মেরেছে। এখন পরবর্তী সরকার যদি চায় তাকে চূড়ান্ত শাস্তি দিতে, চূড়ান্ত শাস্তির নাম হলো ফাঁসি। এই যে 500 মানুষ মেরে ফেললো, তাকে ফাঁসি দেবে কয়বার? একজন মানুষ কেউ মারলে তার ফাঁসি হয় কয়বার? তো এই যে 500 মারলো, দুনিয়ার আদালত তার তো 500 বার ফাঁসি দেয়া দরকার, কিন্তু আদৌ পারবে নাকি? এজন্য কেউ দুনিয়ায় শাস্তি পাইলে আপনারা ভাববেন না পাইয়া গেছে, দুনিয়ায় না পারলে ভাববেন না সে পার পেয়ে গেছে। কারণ দুনিয়ার আদালত চূড়ান্ত আদালত নয়। এখানে জালেমও ছাড়া পেয়ে যেতে পারে, আবার বিনা অপরাধেও ফাঁসিতে ঝোলা হতে পারে, ঠিক না? দুনিয়ার আদালত এক বিচিত্র আদালত। এখানের যে হাকিম, তাদের অপারগতার কোনো শেষ নাই, অক্ষমতার কোনো শেষ নাই। আর চূড়ান্ত আদালতের হাকিম, তার অপারগতা বলতে কিছু নাই, তার কোনো অক্ষমতাও নেই। তো সব কিছু দুনিয়ায় তামান্না করেন না, আকাঙ্ক্ষা করেন না, জালেমের জুলুম দেখে হতাশ হইয়েন না। আবার জালেমরা শাস্তি আসে না এটা দেখে পার পেয়ে গেছো এটা মনে করো না। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহকে আমি জায়গা মতো অপেক্ষা করছি, পালাইবা কই? পালানোর জায়গা নাই তো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চরম জুলুম অত্যাচার যখন চলেছে, প্রিয় নবীকে আল্লাহ তাআলা বারবার বলেছেন ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন। ওয়াসবির ফাসবির ইসবির সাবরান জামিলা ওয়াসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল ফাসবির ফাইন্নাকা বিআয়ুনিনা ওয়াসবিরু ওয়ারাবিতু ফাসবিরু ওয়াসবির সাবরান জামিলা। ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। এই কথা এতবার আসছে কোরআনে, গণে আপনি শেষ করা কষ্ট হবে। আল্লাহ বুঝান, জুলুম করুক তোমরা ধৈর্য ধরো, জালেম পার পাবে না। আর তোমরা যদি মাজলুম হও, আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কার কখনো কম দেব না। ইন্নাল্লাহা সাবিরিন, তুমি ধৈর্য ধরলে আমি আল্লাহ নিজে তোমার সঙ্গী হয়ে যাব। ওয়ামা সাবরুকা ইল্লা বিল্লাহ। ও নবী, আপনি ধৈর্য ধরুন, আপনার ধৈর্যটাও তো আল্লাহর জন্য, ঠিক না? আমাদের সবকিছু কার জন্য? চিৎকার দিয়া বলুন, কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর আমাদের জীবন মরণ কার জন্য? ওমা সাবরুকা ইল্লা বিল্লাহ। জালেম যেন জুলুম করে পার পেয়ে গেছে মনে না করে, ইন্নাহু হুয়া ইউবদিউ, তিনি আল্লাহ প্রথমে তোরে বানাইছে, ওয়া ইউঈদ, তিনি তোমাকে আবার বানাবে। এই কথার মাঝে হুমকি আছে না নাই? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, এটা বলার পরে এরপরে বলছে যে আমি শুরুতে বানাইছি, আমি আবার বানাবো, আমার ধরা বড় শক্ত, আমার মতো কেউ ধরতে। ছোটবেলা আমরা ঘুড়ি উড়াইছি, এখন তো বলা বানার ঘুড়ি টুড়ি অনেকে দেখেও না। হয়তো আজ থেকে 20-25 বছর পরে ঘুড়ি দেখার জন্য আবার জাদুঘরে যাওয়া লাগবে। যেমন ফালকি দেখার জন্য এখন কই যাওয়া লাগে? হ্যাঁ, ফালকি কিন্তু আমিও দেখি নাই, আমাদের সময়ও ফালকির চল ছিল না। আমার বাবা দাদা উনারা পালকিতে চড়ছে, আপনারা হয়তো মুরব্বীরা দেখছেন, কিন্তু এখন আমরা পালকি দেখতে কোথায় যাওয়া লাগে? জাদুঘর। আমাদের যারা, আমার বয়স প্রায় 50 হয়ে যাচ্ছে, কম কিন্তু হয় নাই, মেঘে মেঘে বেলা কম হয়নি। তাহলে আমিও দেখিনি যা আপনার কি পালকি, কিন্তু জাদুঘরে গিয়ে আমরা পালকি দেখি। তো হয়তো আমাদের নাতি ফুতি যারা আসবে তারা ঘুড়ি দেখার জন্য কই যাওয়া লাগবে? ছোটবেলা আমরা ঘুড়ি উড়াইছি, যারা আমার সমবয়সী আমরা সকলে কম বেশি ঘুড়ি উড়াইছি, ঘুড়ি উড়াইছি। আকাশে যখন আমরা ঘুড়ি উড়াইয়া দিতাম, ঘুড়ি যত উপরের দিকে উঠতে চাইতো আমরা তত রশিতে আরো ঢিল দিতাম, রশি আছে যতক্ষণ ঢিল দিতাম, এবং সাথে যে উড়াইছে হেরে আমরা কইতাম কিরে কাটা উপরে। এখন হে কইতা বেড়া আমিও দেখতাছি, রশি দরকার হলে আবার কালকে বাজারতে রশি কিনে এনে আমরা নাটায়ের গোড়ায় বেঁধে তারপরে ছেড়ে দিতাম। ঘুড়ি যত উপরে উঠতে পারো উঠ, ঘুড়ি অনেক উপরে উঠে যেত, তারপর এক জায়গায় উঠে স্থির হইয়া ঘুড়ি আস্তে আস্তে করে লড়তো। আর ঘুড়ি মাথা যখন লড়াতো, পাশে দাঁড়ায় যদি কেউ কয়, ও বাচ্চা তোর ঘুড়ি তো উপরে চলে গেছে রে, দেখ তাকায়া কেমনে মাথা লড়াইতাছে। বাচ্চা কয় জি আমিও দেখতাছি, তবে মাথা লড়াইয়া কি কয় বুঝসনি? বাচ্চা কয় সেটা তো বুঝি না। ঘুড়ি কইতাছে তোর কাছে আর আইব না।
এই কথা শুনে বাদশা কয়, চাচা এসব কি কন, নাটাই তো আমার হাতে আইব না, মানি যাইব কই, যাওয়ার জায়গা নাই। ঘুড়ি আমি অনেক উপরে পাঠাইয়া দিছি, সে ঠিকই উপরে উঠেছে, মাথা নেড়ে কি কয় আমি বুঝি না। আপনি মুরব্বী, আপনি হয়তো বুঝছেন, কিন্তু আমি অতটুকু বুঝি নাটাই আমার হাতে আছে, যাওয়ার জায়গা নাই। আমি যখন টান মারবো, সুম্মা ইলাইহি তুরজাউন, আবার তাকে ফিরে আসতেই। কোন মানুষ যখন মারা যায়, আমরা মৃত্যুর খবর শুনে আমরা সকল অভিব্যক্তি ব্যক্ত করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা কি মৃত ব্যক্তির জন্য দোয়া? আলেম ওলামা ভাইরা কথা বলেন। আমার ভাইরা, আমাদের কিছু ভাইরা বাহিরে দাঁড়ায় আছে, বসার জায়গা পাচ্ছে না। মাহফিল কমিটি একটু অনুরোধ করছে, আপনারা যারা একটু ফাঁকা রাখছেন, এই যে সামনে কিছু কিন্তু ফাঁকা আছে, ওনারা তো আর উপর দিয়ে আসতে পারবে না, আপনারা দয়া করে যদি একটু জায়গা দেন ওনাদের উপকার হবে। অন্য মুসলমানের উপকার করা দরকার আছে কিনা? আপনারা একটু উপকার করেন, উপকার করেন প্লিজ, নড়াচড়া করেন। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই মাহফিল কমিটি ভাই চা খাওয়াইলে আমার চিনি ছাড়া একটা দিছে, কিন্তু এটা চিনিওয়ালা, আপনি চিনিওয়ালা চা খাননি, আপনি এটা খাইলাম, আমার লাগে নতুন করে আইনেন চিনি ছাড়া।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বলছিলাম, কেউ মারা গেলে আমরা যখন শুনি, আমরা যেটা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা মৃত ব্যক্তির জন্য দোয়া নাকি? এই আয়াতের অর্থের দিকে তাকালে বুঝবেন এখানে কোনো দোয়া নাই। দোয়া হবে তার জানাজার নামাজে দাঁড়াইয়া, সেখানে আমরা তাকবীর দিয়া পড়তে থাকবো। 3 নাম্বার তাকবীরের পর আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা, এগুলো হলো দোয়া। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াআফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মুদখালাহু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ আল্লাহুম্মা গসিলহু বিস-সালজি ওয়াল বারদ কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। রাসূলুল্লাহ আরো অনেক দোয়া পড়তেন, তবে সব দোয়াগুলো হলো জানাজার নামাজের ভিতরে। তাহলে আমরা কেউ মরে গেছে শুনলে যেটা পড়ি সেটা কি? সেটা হলো আত্মস্বীকৃতি। সেটার অর্থ হলো সে একাই মরে নাই। ইন্না লিল্লাহি, আমরা সবাই কার জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আবার সবাই ফিরে যাব কার কাছে? অন্যের মৃত্যুর কথা শুনে আপনি নিজের মৃত্যুর কথা ঘোষণা দিলেন যে আমিও তো কয়দিন পরে মরতেই। ওই নাটাই যেহেতু বাচ্চার হাতে আছে, বাচ্চা অতটুকু বুঝে না, তাই টান মারলে আমার কাছে এটা ফিরে আসতেই হবে। এবং ফিরে যখন ঘুরি আসে, মাথা নাড়ানো বন্ধ করে না, ঘুড়ি ঠিকই মাথা নাড়তে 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 এক পর্যায়ে নাটাইয়ের গোড়ায় যখন রশি এসে যায়, দপাস করে মাটিতে পড়তে বাধ্য হয়। তোমরা যেই যত বড় নেতা হও, যত বড় পয়সাওয়ালা ক্ষমতাওয়ালা হও, তোমাকে আল্লাহর কাছে যেতেই হবে, না যাইয়া উপায় নাই। তে আমার আল্লাহ কয়, নবী টেনশন করার কোনো কারণ নাই, আমি ঘাটিতে বসে অপেক্ষা করছি, পলানোর জায়গা নাই। আল্লাহ এমন ভাবে ধরবে, এই ধরলে আর কেউ বাঁচতেও পারে না। কাউকে কাউকে দুনিয়ায় ধরে, কাউকে কাউকে দুনিয়ায় ছেড়ে আখেরাতে ধরে, কিন্তু জালেম কখনো ছাড় পায় না। আল্লাহ যখন বেশি রেগে যায়, তখন আমরা দেখেছি ফেরাউনের মতো জালেমকে আল্লাহ পানিতে ডুবাইয়া মারছে, নমরুদের মতো জালেমকে আল্লাহ জুতার বাড়ি খাওয়াইছে। সে আল্লাহ এখনো আছে না নাই? তাই বেশি খাটতেরামি করেন না, ক্ষমতা পাইয়া টাকা পাইয়া। কারণ খাটতেরামি করলে আল্লাহ যদি রেগে যায়, আপনাকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার কারণেই। আল্লাহ তাআলা ধরা অত্যন্ত শক্ত। আপনারা বিস্মিত হবেন যে ফেরাউনের মৃত্যুর দিকে তাকালে আমরা যেটা দেখি, ফেরাউন যখন পানিতে ডুবলো, সে কি একা ডুবেছে নাকি সাথে সৈন্য ছিল? সৈন্যরা বাঁচাইতে পারছে? সৈন্য সব ডুববে গেছে। মানে আপনি তো মনে করছেন যে আমার ধরবে কে, আমার সামনে আছে পুলিশ, পিছনে আছে র্যাব, ডাইনে আছে সেনাবাহিনী, বামে আছে বিজেপি, আমি তো একবারে প্যাকেট হইয়া চলি, আমার ধরবে কে? আরে আল্লাহ যখন ধরে ওই বাহিনী সুদ্ধা ধরে। আব্রাহারে যখন আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠাইয়া ধ্বংস করছে, আব্রাহা কি একা ছিল? সাথে হস্তি বাহিনী ছিল কিনা? আচ্ছা, আব্রাহাকে যখন আল্লাহ পাথর পেলে মারছে, আহা, সূরা ফিল, ফাজআলাহুম কাসফিম মাকুল, তাদেরকে আল্লাহ পশুর চিবানো ভুসি বানায় ছেড়ে দিছে। আপনাদের গরু যখন ঘাস চাবায় তখন এগুলো একবারে কি হয়ে যায়? চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কাসফুন কাসফিন মাকুল, চিবানো ভুসি।
ফেরাউন কাল্লা যখন পানিতে ডুবাইছে তখন সে ওই দিন কি ক্ষমতায় ছিল, প্রেসিডেন্ট হিসাবে নাকি পদত্যাগ করছে? আল্লাহ তাকে যখন পানিতে ডুবাইছে তখন সে ঘুমেছিল না সজাগ ছিল? আল্লাহ ধরে কেমনে দেখেন, ক্ষমতায় রাইখা সজাগ রাইখা। আল্লাহ সেনাবাহিনী বেষ্টিত অবস্থায় ফেরাউনকে ডুবাইয়া আমাদেরকে শিক্ষা দেয়, বেশি গাদ্দারি করো না, জুলুম করো না, আমি আল্লাহ ধরলে ফেরাউনের মতো ধরবো, ছুটাইতে কেউ পারবে না। আল্লাহ ধরা বড় শক্ত, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, বড় কঠিন ধরা।